আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। একদম ফুরফুরা মন নিয়ে আজকে একটা রেসিপি নিয়ে আসছি, আর সেই রেসিপির সাথে আরও কি চলে আসলো সেটাও দেখাবো। তো প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, বেশি তেল দিই নাই। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন হালকা জাল করে এখানে অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই তো, তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। আর এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, আজকে কাঁচামরিচ বাসায় নাই আর বৃষ্টি হচ্ছে, এখন আনাও সম্ভব না। এই তো, তারপরে দিয়ে দিলাম অল্প করে ধনিয়ার গুঁড়া, দিয়ে একটু পানি দিয়ে জাল করে নিব। এই যে দেখতে পাচ্ছেন জাল করে নিতেছি। এখন এই মশলাটা তেলের সাথে একটু জাল হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি এই তো রুই মাছের মাথা, দেখতেই পাচ্ছেন কেটে কুটে রাখছি। আর এগুলাকে কুসুম গরম পানি, লেবু, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিছি যেন কোনো প্রকারের গন্ধ না আসে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে কিন্তু জাল করে নিতেছি। তারপরে এখানে কেটে রাখা ছোট ছোট আলু দিয়ে দিলাম। এই তো ছোট করে টুকরো করে কাটা আলু দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিব। তাও এই 5 মিনিট আমি জাল করে নিব। এই যে দেখতে পাচ্ছেন জাল হয়ে যাচ্ছে। তারপরে ঢাকনা দিয়ে ডেকে দিব। চলে আসলাম আবারও 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন তেলটা একদম বেশি উঠছে। তারপরে আবারও আলু মাছ নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। আর ইতিমধ্যে কিন্তু মাছগুলো একটু ভেঙে ভেঙেও যাবে, সমস্যা নাই। তারপরে এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিব আমি ফ্রোজেন করা টমেটো। তো এখন আরও 2 মিনিট জাল করে নিতেছি ঢাকনাটা দিয়ে। এখনই ঢাকনাটা তুলে তারপরে দিয়ে দিব। এই যে এখন ফ্রোজেন করা টমেটো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম ফ্রোজেন করা টমেটো, দিয়ে আরও 2 মিনিট জাল করে নিব। তারপরে কিন্তু রেডি হতে হতে কিন্তু টমেটো সিদ্ধ হয়ে যাচ্ছে। আর ইতিমধ্যে আমি আরও এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে। এই যে বাটিতে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর রুই মাছের মাথা দিয়ে টমেটোর মোড়ঘন্ট হয়ে গেল। তো এত এই তরকারিটা কিন্তু সেই স্বাদ হবে। তারপরে দেখেন খেতে বসবো আর ইতিমধ্যে প্রতিবেশী ভালো হলে কেমন ভাগ্য। দেখতে পাচ্ছেন এখানে কত রকমের ভর্তা দিয়ে খুদের ভাত, ভৌয়া ভাত বলেন, যেই ভাত বলেন, আর বিক্রমপুরের ভাবি বলে কথা। তারপরে নিয়ে আসলো। আর এখন আর কি করা, ভাত তো আর খাবো না, এখন সেই মজার ভাতটাই খেয়ে নিব। এখানে হরেক রকমের ভর্তা ছিল। তো আজকের এই ভিডিওগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।